আজান কি ফজরের? এখন যদি আমি আজান দেই, কিছু বুড়ো চাচা আছে ঘুম আসছে এসার সময়, আমার ডাক শোনা মাত্রই নামাজে যায়, দেখবে কি ব্যাপার কেউ নাই। যে আমরা ছোট্ট একটা গজল গেয়ে আমরা শেষ করে দেবো। জোরে বলি ইনশাআল্লাহ। হ্যাঁ জি, আমরা ছোট্ট একটা, আমি তো পারি না তেমন, জি এখানে অনেক ভালো ভালো অনেকে সুন্দর সুন্দর সঙ্গীত গেয়েছেন, আমি শুনেছি। আচ্ছা দেখা যাক ইনশাআল্লাহ। এই পৃথিবী ছেড়ে আমরা সবাই চলে যাব, যাব না ইনশাআল্লাহ? যাব। আমরা ডান হাতের আমল না বাম হাতের আমল নিয়ে যাব? ডান হাতের আমল নিয়ে যাব। তবে হ্যাঁ, সে আল্লাহকে সাথে নিয়ে আমরা থাকতে চাই, যে আল্লাহকে মরার পরেও পাবো আমরা। মরার পরে পরে আমরা আশেপাশে কাউকে পাবো আমরা? মরার পরে আমরা কাকে পাবো? আল্লাহকে পাবো। সে আল্লাহর সঙ্গে আমরা সম্পর্ক বাড়াবো। জোরে বলি ইনশাআল্লাহ। জি, তাহলে সে আল্লাহটা, সে আল্লাহকে আমরা দেখতে চাই। সে আল্লাহকে কি আমরা দেখতে চাই? কোথায় দেখতে চাই? দুনিয়াতে দেখা সম্ভব? দুনিয়াতে আমরা কেউ দেখতে পারবো? আমরা আল্লাহকে দেখতে পাবো হচ্ছে দুনিয়াতে না আখেরাতে? আখেরাতে। পৃথিবীর সবচেয়ে সুন্দর কে? আরো জোরে, আরো জোরে। দুনিয়া সুন্দর না আল্লাহ সুন্দর? আসমান সুন্দর না আল্লাহ সুন্দর? সাগর সুন্দর না আল্লাহ সুন্দর? দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। ঝরনা ছুটে চলে কে বেঁকে, পৃথিবীর পটে কত ছবি এঁকে। ঝরনা ছুটে চলে কে বেঁকে, পৃথিবীর পটে কত ছবি এঁকে। নদীর কলতানে সাগরের গর্জনে, নদীর কলতানে সাগরের গর্জনে, ঢেউয়ে ঢেউয়ে দেয় পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। সবাই, দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। বাগানে ফোটে ফুল রাশি রাশি, রাতেরই তারা ভরা চাঁদের হাসি, গুনগুন গানে ডেকে মৌমাছি মধু চাকে, গুনগুন গানে ডেকে মৌমাছি মধু চাকে, ফুলে ফুলে করে হল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। সবাই দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। জি, সবাই নামাজের মতো করে বসে সবাই বলে সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা।
মোস্তফিজ ভাই আজকে অ্যাক্সিডেন্ট করেছে মাহিন।
জি, আমরা দোয়া করব। দোয়ার আগ দিয়ে মাইক দিয়ে দেন সম্মানিত সভাপতি মহোদয়।